সাম্প্রতিক ঘটনা প্রবাহের প্রেক্ষাপটে শিল্পীর প্রতি সকল প্রকার অন্যায় আচরণ বন্ধের দাবিতে আমাদের আজকের এই প্রতিবাদী সাংস্কৃতিক সমাবেশ। আপনারা জানেন, বাংলাদেশের শিল্প সংস্কৃতির মানুষেরা শিল্প চর্চার পাশাপাশি বিভিন্ন সময়ে দেশের প্রয়োজনে অপশক্তির বিরুদ্ধে সংগ্রাম আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। শিল্প সংস্কৃতির মানুষের প্রতিবাদের ইতিহাস অনেক দীর্ঘ। আজকের বাস্তবতায় এই মানুষরা প্রতিবাদ করতে এবং পথে নামতে বাধ্য হচ্ছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে বিভিন্ন বিধিনিষেধ আরোপ করে রুদ্ধ করা হচ্ছে শৈল্পিক মত প্রকাশের অধিকার। এক অদৃশ্য শিকলে আমাদেরকে বেঁধে ফেলা হচ্ছে। আমরা আরও লক্ষ্য করছি সোশ্যাল মিডিয়া এবং প্রশাসনের কারো কারো দ্বারা বিভিন্ন সময় শিল্পীকে হেয় করা হচ্ছে। বিভিন্ন আইনি প্রক্রিয়া, moral policing, cyber bullying, media trial ইত্যাদির মাধ্যমে শিল্প সমাজকে নির্মম ও কুৎসিত বাস্তবতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যার ফলে অনেককেই হারাতে হচ্ছে সামাজিক মর্যাদা। স্বাধীন সার্বভৌম বাংলাদেশে এমন প্রতিকূলতা আমাদের চিন্তারও অতীত। আমরা অবিলম্বে আমরা অবিলম্বে এই পরিস্থিতির অবসান চাই। আজ এই প্রতিবাদী সাংস্কৃতিক সমাবেশ থেকে আমরা ছয়টি দাবি পেশ করছি। এক, শিল্প সংস্কৃতি কর্মকাণ্ডের বিভিন্ন বিধিনিষেধ আরোপ এবং হয়রানি অবিলম্বে বন্ধ করতে হবে। শিল্প সংস্কৃতির স্বাভাবিক গতিপ্রবাহকে বাধাগ্রস্ত করা যাবে না। কোনো অনিয়ন্ত্রান্তিক আইনি প্রক্রিয়ায় যেন শিল্পীদের হেয় করা না হয়। তিন, আর কোনো শিল্পীকে যেন moral policing, cyber bullying, media ট্রায়ালের শিকার হতে না হয়। চার, সরকার, বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তি পর্যায় থেকে দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করছি। পাঁচ, কিছু প্রতিষ্ঠান এবং ব্যক্তি পর্যায়ের বিকৃতির বিরুদ্ধে বিটিআরসির সক্রিয় ভূমিকা পালন সক্রিয় ভূমিকা কামনা করছি। ছয়, তল্লাশি, গ্রেফতার এবং রিমান্ড বিষয়ে সুপ্রিম কোর্টের দেওয়া দিক নির্দেশনার পূর্ণ বাস্তবায়ন চাই। আজকের এই সমাবেশে আপনাদের উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। শিল্পীর পাশে ধন্যবাদ।